প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমার নমস্কার ও সালাম। আশা করছি সবাই ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও আশীর্বাদে ভালোই আছি। তো আজকে প্রচুর রোদ উঠেছে আর আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর দেখো কত সুন্দর হাঁস, হাঁসেরা একদম আনন্দে যেমন তারা খেলতেছে। আমার কাছে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে। আপনারা অবশ্যই যা জানাবেন কমেন্ট করে যে আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগতেছে আমার এই village ভিডিওতে। আর এইদিকে দেখেন আমার বিড়ালটা কত সুন্দর শুয়ে রয়েছে। ও সারাদিন ঘুমায় আর সারা রাত কী করে জানেন? সারা রাত ও ইঁদুর ধরে। এ দেখেন কি করতেছে এখন। এই উঠ, উঠবি না? দেখো কি করে, আমি তো সে উঠবে না নাকি। বিড়ালও অলসতা কম না। একটু আদর করতেছি তাকে নিয়ে, একটু মজা করতেছি, দেখি কি করে। ও ঘুমিয়ে আছে।
যে মূর্তি, মূর্তি
হ্যাঁ, কি দ্বারা তৈরি করা হয়েছে?
ক্লে দিয়ে।
প্লে।
হুম,
তুমি তৈরি করছো নাকি?
হয়।
কত সময় লাগছে তৈরি করতে?
ত্রিশ ত্রিশ মিনিট।
তিরিশ মিনিটের মতো না?
হুম, আমি তারও নতুন
দেখেন। ও আচ্ছা,
সুন্দর হয়েছে।
নতুন তৈরি করছি।
এগুলা এখন শুকাইয়া দিলে কি শক্ত হয়ে যাবে নাকি?
হ্যাঁ, শক্ত হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর করে বানাইছে ক্লে দিয়ে, শুকাইলে শক্ত হয়ে যাবে। এখন নরম আছে না? না শক্ত হয়ে গেছে?
হুম, এখনো নরম। না, শক্ত হয়ে গেছে না, এখন নরম।
দুর্গা মূর্তি নাকি?
হয়।
এই যে হলো আপনার দুর্গা, তারপর সিংহ, লক্ষ্মী, সরস্বতী, তারপর রাজহংস বা
লক্ষ্মী, সরস্বতী, রাজহাঁস।
গণেশ কো, কার্তিক কো?
হাঁস।
কার্তিক নাই, এদিকে আর নাই।
কার্তিক নাই, জায়গা দাঁড়িয়ে না, আড়ে না। এটা কি তা বুক নাকি তা? আরে
হুম।
দেখলাম, দর্শককেও দেখাইলাম, ভালো লাগলো তোমার কাজটা নাকি?
হ্যাঁ।
এই হৃদয় বানাইতে পারো সেটা? হুম, দেখি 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 দেখি। ওয়াও,
কি সুন্দর।
হে কাছে বাচ্চারা তাই আছে।
তো
হ্যাঁ,
দিয়ে তো এই মাছ দেওয়া তো একটা মাছ খেয়েছি একটু আগে।
মাছ খায় না?
হ্যাঁ। মাছ খাওয়াইছি কিনার মারা।
আকরে খাওয়া।
কুচ কুচ নিজে নিজে খায়, দইটা রাখলে খায়। আবার আঙ্গুলের মধ্যে
আগ যে করে আর গলাটা যেবার করে।
গলাটা কিন্তু লম্বা, গলা যদি বের করে টুকু দিবে। দেখছো কত লম্বা গলাটা?
কালকে খাবো, আজকে
এই কত লম্বা গলা দেখো, আমার খামচাইতেছে, খামচাইতেছে আমারে।
কালকে একবার, আজকে তিনবার। অনেক সুন্দর।
খাসি যে ইয়ে করে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কচ্ছপ বা কচ্ছপের বাচ্চা দেখেন নাই, দেখে নিন আজকের এই ভিডিওতে কচ্ছপের বাচ্চা। এই বাচ্চাটি মূলত আমার এক কাকার জালে আটকা পড়ছিল, তাই আমাদের সবাইকে দেখাতে নিয়ে আসছে বাড়িতে। তো এটাকেও নদীতে ছেড়ে দেওয়া হবে উন্মুক্তভাবে, যাতে সে উন্মুক্ত বাঁচতে পারে। কোথায় লাগছিল এটা?
জালে।
তোমাদের জালে লাগছিল?
কোথায় রাখছিল?
হ্যাঁ,
না, সামনে জালে।
শাওনরা জালে লাগছে। তো তোমাদেরকে দিছে কি জন্য?
শীতের শীতকে দিছে খেলার জন্য।
হ্যাঁ, এটা কি কয়? তোমার বাবা কোথায়?
খেল লাগে না,
তোমার বাবাকে বলবা এটাকে পানিতে ছেড়ে দেওয়ার জন্য।
তাই নাকি?
এই এই জ্যান্ত কচ্ছপ দিয়ে কি খেলে? এটা খেলনা হলে খেলতো,
খেলনাই করতে গেলে
এটা খেলনা? হাই, খেলনাই, কামড় দিয়ে খেয়ে নিব।
করে
অনেক সুন্দর একটা প্রাণী এবং বিলুপ্ত প্রাণী, এটা পাওয়াই যায় না।
বিলুপ্ত প্রাণী। আঙ্গুলটা করে খাওয়াই দিলাম কচ্ছপকে।
জীবনে হয়েছিল,
ও জীবনে খাইস খাস নাই নাকি?
দেখছি কিনা মনে নাই, ছোট সময় দেখছি মনে হয়, মনে নাই আর কি।
ও আচ্ছা,
গত বছর বাবা সাত কেজি জানাল ধরছে।
অবুঝ ছিলাম, অবুঝ অবুঝ।
অবুঝ মানে বাচ্চা খাইয়ে খাইছিলা এটা কাজ
এটা পাওয়া যায় না তো এখন,
আমি খাইছি,
কয়বার মনে হয়?
আমি খাইছি কয়েকবারই, একবার না কয়েকবারই খাইছি।
আগের দিনে মানুষ তো অনেক খাইছে।
কয়েকবার।
এগুলা।
আমি কয়েকবার কাছি অত বড় বড় একটা, অত বড় বড় এরকম গুলো গুলো কাটতো খালি।
জেঠু,
এটা তখন বিরল
তো এখন তো পাওয়া যায় না গেলে গিয়া, এখন তো
ও জেঠু, জেঠু গো,
এখন পাওয়া যায় না, এখন তো এই যে কারেন্টের জাল বাজিছে, কারেন্টের জালে একটা বীজ ধ্বংস হয়ে যাচ্ছে।
এখন নাই।
সমস্যাই তো এটা।
ডিমটা সব লাগছে না জালো।
এটা এটা লাগলো, এটা কারেন্টে চলি তো।
হুম, এখন পাওয়া যায় না।
ও জেঠু, তুমি কত বড় বড় খাইছে একটা সারা বছর, একটা করে সারা বছর কেমনে
তোমরা তো খাইছো না মনে হয়?
বিয়ার পরে খাইছি, আগে খাই নাই।
আইছো?
ও বিয়ার পরে এই ন জামাইয়ের বাড়িতে জামাই মারছিল না শ্বশুরে?
আমরা মারছে, আমরা নিজেরাই মারছে দেখে খাইছি।
দিয়ে যাচ্ছেন না কিন্তু আগে
নিজেরাও
তুই খাস না রে?
গাম ভাই
হ্যাঁ খাইছ?
খাইবই, মা খাইছে তো মেয়ে খাইব না, দিব তো এইটুলু দিব না দিয়া।
গত বছর তো একটা খাইছি,
গত বছর বাবা খেয়ে ধরছে।
সাড়ে পাঁচ কেজি আছে, সাড়ে পাঁচ কেজি।
এটা বাটি অঞ্চলে তো এইগুলা ইয়ে পাওয়া যায় বেশি। এইদিকে দিদি চলে আইছে আমার সবজি ক্ষেত থেকে সবজি তোলার জন্য। আর সবজি এখন একটু কম, কারণ সবজিটা আমার গরু দুইটা খাইয়ে ফেলছিল, যার জন্য একটু কম, কয়েকটা রয়েছে, এইগুলা তুলতেছে আর কি।
এই যে এদিকে আর একটা ঢেঁড়স আছে, এটা ছোট, এটা খাওয়ার সময় হচ্ছে না এখনো।
হুম,
এই যে
একদম ছোট।
এই যে আরো ধরতেছে, এই যে ছোট ছোট।
এই যে করলা আছে, এই যে করলা দিয়ে অবস্থা দেখ,
দেখি করলা গাছ।
করলা যে আছে, যে করলা ধরছে যে বোঝাই যায় না। এই করলা বোঝাই যায় না করলা যে আছে। এই যে করলা, এই যে করলা,
এদিকে তো
হ্যাঁ
এদিকে তো এখানে আসলে একটু জায়গা, কিন্তু একটু জায়গার মধ্যে অনেক কিছু আছে। ঢেঁড়স, ডাঁটা, পাট শাক, পুঁই শাক, তারপর হচ্ছে এদিকে পেঁপে গাছ, এদিকে হচ্ছে কলা গাছ। এই যে কলা গাছে কলার পুরো আছে একটা, এই যে গোল হয়ে গেছে, সার্কেল।
হুম, নষ্ট হয়েছে এগুলা।
এই যে ঢেঁড়স আর হচ্ছে কাঁচামরিচ আমার জন্য হয়ে যাবে। বর্ষাকালে, বর্ষাকাল আর হচ্ছে নিজের গাছের কোনো ভেজাল নাই, খারাপ কি মনে করি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তো শাকই তো বানায়।
আমারও
এতক্ষণ পর্যন্ত এইগুলাই কাটা হইল। নিপাদির কচু তোলা শেষ, এখন কাটতে বইছে। এই যে এগুলো এতক্ষণ কাটলো। পরিশ্রম হইতেছে নাকি কাটতে?
না না, কাজ করলে কষ্ট হয় না, এমনি ভালো লাগে, আরাম লাগে, শান্তিও লাগে।
আরাম লাগে, শুধু গাইমা ফের ফের হইতেছে।
হ্যাঁ,
শহর আইলে সিরিয়ালটা খারাপ লাগবো না, আমি না গিয়ে আমি আরাম করতাম তো।
সকালে আজকে হবে না।
এই যে পিঁপড়া আছে ভিতরে, যে পিঁপড়া গেছে গা পুইরে। এই এই তুমি কি করে নে? জিভটা বার করে ছাড়তাছে দেখো অবস্থা।
ওই তো চেয়ার আছে, কাস্টমার বউ চেয়ার দাও।
এদিকে এমন একটা জায়গা, সবাই এখানে বিশ্রাম নিতে আসে বর্ষাকাল যেহেতু। এই যে ওনারা এখানে বিশ্রাম নিতেছেন। কেমন লাগতেছে বাতাস, হাওয়া বাতাস? হ্যাঁ খুব ভালো। আমি গরমে নিয়ে যেতাম, এটাই পরিকল্পনা করতেছি। একটু আগে নিপাদির লগে কথা বললাম যে এখানে একটা আরামশালা প্লাস কিচেন ঘর তৈরি করার জন্য। তো প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো।